আপু, আমার বয়স 23, আমি কখনোই ব্রণের সমস্যা ফেস করি নাই। তবে ১ বছর ধরে আমার ফেসে ব্রণ দেখা দিচ্ছে এবং ব্রণের মাঝে ছোট ছোট ফোঁটা বা ছিদ্র হতে দেখা যায়। এমন হওয়ার কারণ এবং আমি কি করতে পারি?
হঠাৎ করে ব্রণ হওয়ার পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে যা অনেক সময় আমরা খেয়ালই করি না। যেমন স্ট্রেস বেড়ে গেলে আমাদের শরীরের কর্টিসল হরমোন বেশি তৈরি হয়, যা সরাসরি ত্বকের সেবাম প্রোডাকশন বাড়িয়ে দেয় এবং যেটা ব্রণ বাড়ানোর পিছনে সরাসরি একটি ভূমিকা পালন করে। আবার অনিয়মিত লাইফস্টাইল, ঘুম কম হলে বা প্রপার একটি ডায়েট মেনটেন না করলে শরীরের রিকভার প্রক্রিয়া দুর্বল হয়ে যায়, ফলে ত্বকে সহজেই ইনফ্ল্যামেশন হয়ে ব্রণের সমস্যা বাড়িয়ে দিতে পারে। আবার অনেক সময় আবহাওয়া পরিবর্তনের ফলেও আমাদের স্কিনের হাইড্রেশন ব্যালেন্স নষ্ট হয় এবং যার কারণে ব্রণ দেখা দেয়। হজমের সমস্যাও স্কিনে প্রতিফলিত হতে পারে, বিশেষ করে যদি শরীরে টক্সিন জমা হয়। আবার অতিরিক্ত চিনি, জাঙ্ক ফুড, দুধ বা দুগ্ধজাতীয় খাবার খেলে অনেক সময় শরীরের ইনফ্ল্যামেটরি রেসপন্স তৈরি হয়, যা সরাসরি ব্রণ বাড়াতে পারে। এমনকি হরমোনাল ডিসঅর্ডার যেমন পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম থাকলেও হঠাৎ করে অনেক ব্রণ দেখা দিতে পারে। আবার অনেক সময় দেখা যায় অ্যালার্জি ইস্যু বা অতিরিক্ত সেন্সিটিভ স্কিনেও ব্রণের সমস্যা বেড়ে যায়। অর্থাৎ স্কিনের ব্রেকআউট শরীরের ভিতরে এবং বাইরের অনেক ফ্যাক্টরের সাথে জড়িত। যদি হঠাৎ করে ব্রণ খুব বেড়ে যায়, সেক্ষেত্রে একবার সরাসরি ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো হবে। তাহলে পরবর্তীতে সেই অনুযায়ী আপনি প্রয়োজন বুঝে প্রপার একটি স্টেপ নিতে পারবেন।